নরেন্দ্রপুর থানার অন্তর্গত জগদীপোতা প্রাইমারি স্কুলের পিছনে একটি ফাঁকা বাড়িতে গ্যাস সিলিন্ডারে ব্লাস্ট করে বাড়ির চাল উড়ে যায়। প্রতিবেশীরাই দমকলে খবর দিলে দমকলের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে রয়েছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ঠিক কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে স্থানীয় পুলিশ ও দমকল তরফ থেকে।
হ্যাঁ, আমি তখন ছাদে ছিলাম তো।
কি শুনলেন?
ওই তো আমি আছে প্রথমে নিচে
দুম করে আওয়াজ হলো গ্যাসের।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
গ্যাসের আওয়াজ। প্রথম তো আমরা নিচেই নেমে এসেছি।
আচ্ছা,
আমরা ভেবেছি তো ঝগড়া হচ্ছে, নিচে নেমে এসে দেখি এরম সব আগুন লেগেছে।
মানে কখন কিভাবে আওয়াজ পেলেন, তারপরে কি পরিস্থিতি হয়েছিল?
2:30টার দিকে আমি ভাত খাচ্ছিলাম, 2:30টার দিকে দেখি না হঠাৎ আগুনের ধোঁয়া উঠছে।
হ্যাঁ,
তারপরে গিয়ে দেখলাম সব চিল্লালাম, চিল্লানোর পরে সব জানলা ফাল্লা দিয়ে খুলে টুলে সবাই ডাকলাম, ডেকে সব লোক টোক এসে এবারে হ্যাঁ সব জল ফল দিল, দিয়ে দেওয়ার পরে সিলিন্ডার বাস্ট হয়েছে, সে আগুনের গোলা বার হচ্ছে।
হুম।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।